জুটি হয়ে অনেক নাটকে অভিনয় করেছেন নিলয় ও হিমি। দর্শক চাহিদা থাকায় নিয়মিতই তাদের নিয়ে কাজ করছেন নাটকের পরিচালক ও প্রযোজকরা। নিলয় ও হিমির ভিন্ন ভিন্ন অভিনয়শিল্পীদের সঙ্গে কাজও জনপ্রিয় হয়েছে। তারপরও নিলয় হিমির নাটক মানে দর্শকদের কাছে যেন বাড়তি পাওয়া। একই অভিনয়শিল্পীর সঙ্গে কেন বারবার অভিনয় করেন? মিডিয়াতে কি আর কোনো নায়ক নায়িকা নেই? ভক্ত ও সহকর্মীদের কাছ থেকে কথাগুলো প্রায় শুনতে হয় এই জুটিকে। আর সেই প্রশ্ন ও ধারণা থেকেই একটু একটু করে জন্ম নিয়েছে নিলয় হিমির প্রেমের গুঞ্জন। সম্প্রতি এ জুটিকে নিয়ে কিছু তথ্য জানিয়েছে একটি ফেসবুক পেজ। তারা লিখেছে, আবারও সংসার ভাঙছে নিলয় আলমগীরের, হিমির সাথে প্রেমের গুঞ্জন। এমন খবরে বিস্ময় প্রকাশ করেছেন নিলয়। নিলয় এতটাই বিব্রত হয়েছেন যে সেই ফেসবুক পোস্টটি নিয়ে স্ট্যাটাস দিয়েছেন নিজের ফেসবুক পেজে। নিলয় ওই ফেসবুক পোস্টের স্ক্রিনশট দিয়ে লিখেছেন যে মানুষের কতটুকু খারাপ সময় গেলে এমন নিউজ করতে হয়। আরেকজনের সংসার ভাঙলে যদি আপনাদের ব্যবসা ভালো হয়, সেই টাকা দিয়ে আবার যদি আপনার সংসার চলে তাহলে আর কি বলবো। এর থেকে ভিক্ষা করে চলেন তাও ভালো, অন্তত মানুষের গালি খাবেন না। মন থেকে আপনার জন্য অনেক অনেক গালি। নিলয়ের সেই পোস্টের পর দুঃখ প্রকাশ করে একটি পোস্ট দিয়েছে সেই ফেসবুক পেজটি।